ভাইকে বল, ভাইকে নিয়ে নিতে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আবারও তোমাদের সামনে সরস্বতী লাইফস্টাইলে আমি সরস্বতী আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার গাছের ফুলগুলো দেখতে পেলে তো এত সুন্দর সুন্দর জবা ফুটছে, কি বলবো বন্ধুরা। মাঝে ভেবেছিলাম জবা গাছগুলো মনে হয় ফেলে দিতেই হবে, একদম কুড়ি হচ্ছিল না কিচ্ছু না। কিন্তু তারপর আমার বরমশাই এত সুন্দর যত্ন করার পর কি সুন্দর ফুল ফুটছে। মানে কি বলতো, ও একটা জায়গা থেকে চায়ের যে পাতাগুলো হয় সেগুলো নিয়ে এসে প্যাকেটের মধ্যে রাখে অনেক কদিন, তারপরে সেটাকে মাটি দিয়ে মাখিয়ে ভালো করে গাছের মধ্যে দিয়ে দেয়। তো সেটার জন্য আমি দেখছি গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তোমরাও এরকম করতে পারো। বা বাড়িতে আমরা দেখো চা পাতা রাখি, সেটা খুব অল্প পরিমাণে, যেহেতু চা সেরকম কেউ খায় না, তোমাদের দাদাভাই সব থেকে বেশি চা খায়, আমি তো না খেলেও চলবে, আমি তো একদম চা খেতে ভালোই বাসি না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে আমার তো মেন হচ্ছে জামা কাপড়, প্রচণ্ড পরিমাণে জামা কাপড় হয়। আর এখন যা গরমকাল পড়েছে কি বলবো বন্ধুরা, এর জন্য দু তিনটে ম্যাক্সি আমার বেশিই হয়ে যায়। তো যা হোক, আমি এই যে জামা কাপড়গুলো সব মেশিনে কাচা হয়ে গেছে, আমি এখন ঝটপট করে মেলে দেবো। আর স্থলপদ্ম যেটা, সেটা জানি না কবে ফুল ফুটবে, গাছটা বেশ ভালোই হয়েছে, বললো নাকি হাইব্রিডের গাছ, খুব একটা নাকি বড় হবে না। আর মোটামুটি আমার বাড়িতে কিন্তু টুকটাক অনেক রকমের গাছ আছে। আর জবা ফুলগুলো এত পরিমাণে ফুটছে, তার মধ্যে বেলি ফুল ফুটছে, এত ভালো লাগছে জানো না বন্ধুরা। তো এই যে সকালবেলায় উঠে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই যে ফুলটা ফুটেছে, এটা কিন্তু খুব সুন্দর কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর চলে এলাম ঘরে, ঘরে আসার পরে যে ব্রাশ করছি, মানে সকালবেলা থেকেই আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করেছি। আজ আমার জীবনে একটা সবথেকে বলতে পারো গুরুত্বপূর্ণ দিন, বা আমার জীবনে ফার্স্ট টাইম, সব কিছু মিলিয়েই কিন্তু আজকের ব্লগটা। তারপরে অনেকটা কেনাকাটা করেছি, কি কি কেনাকাটা করেছি না করেছি সবটাই শেয়ার করব। কেনার কিন্তু শেষ নেই, একটু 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 করে কিনতেই থাকছি। আসলে আমার মন যখন খুব খারাপ থাকে, আমাকে পাঁচশো টাকা দিয়েও যদি তোমরা শপিংয়ে পাঠিয়ে দাও, আমি প্রচণ্ড খুশি হয়ে যাই। সেটা সবজি বাজারই হতে পারে বা গড়িয়াহাটি হতে পারে বা যে কোনো হোক, আমি সেরকমভাবে বাজার সেরকমভাবে মানে যেতে পারি না। আমি একমাত্র গড়িয়াহাটটা খুব ভালো করে চিনি। আর ধর্মতলা মাঝে মধ্যে হয়তো একবার না দুবার গেছি আমার দিদিভাইদের সঙ্গে, কিন্তু তবুও একা যাইনি।
তো তোমরা যদি এরকম ব্লগ দেখতে চাও, বড় বাজার যাওয়ার তো খুবই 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 ইচ্ছে আছে, আমি চেষ্টা করব বড় বাজারে একটা ব্লগ তৈরি করার, যাতে তোমরা পছন্দ করো। আর আমার ডেলি লাইফস্টাইলের যে কাজকর্মগুলো থাকে বন্ধুরা, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি বন্ধুরা আজকের ব্লগটাও তোমরা পুরো ব্লগটা দেখবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর আজকের দিনটা হচ্ছে সবথেকে খুব ভালো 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 একটা দিন। এই দিনে সব মানুষরা যেন অনেক সুখে থাকে, অনেক ভালো থাকে। আমার জীবনে সব কিছু থেকেও যেন তো একটা জিনিস নেই, সেটা পুজো হোক বা আনন্দের দিন হোক, সবাইকে দেখতে পাই, কিন্তু একটা মানুষের মুখ আমি কিছুতেই যেন দেখতে পাই না। তাকে অনেকটাই মিস করি আর অনেকটাই ভালোবাসি। আমি জানি তুমি যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, কিন্তু সবসময় এই যে আমার মনের ভেতরে আছো না, এখান থেকে তোমাকে কেউ নিয়ে যেতে পারবে না। প্রত্যেকটা মুহূর্তে যেন তুমি আমাকে বলো, বাবু সব ঠিক হয়ে যাবে, বাবু সব ভালো হয়ে যাবে, তুমি আগিয়ে যাও, তুমি এটা করো, তুমি দুঃখ করো না। এই একটা মানুষের জন্য হয়তো জীবনটা আমার আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ওঠো ওঠো নন্দলাল। সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। মাম্মাম উঠে গেছে, বাবু উঠে গেছে। হাসি দেখো আমার বাবু, তা হাসি দেখো। শুভ পয়লা বৈশাখ। হুম তো আমরা আজকে কোথাও একটু ঘুরু ঘুরু করতে যাব, তো কোথায় যাব না যাব তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর বাবুটাকে এখন আগে মুখ টুক ধুয়ে নিই, একটু আদর করে নিই। চলো দেখতে থাকো আজকে সারাদিন ব্লগটা।
তো ব্লগগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে বাবুদের পড়াশোনাটা এত পরিমাণে বেড়ে গেছে। আর দেখো বাচ্চাদের সামনে হাতে ফোন থাকলে তো ওরা সেরকমভাবে পড়তে চায় না, এই জন্য ব্লগটা আমার একটু গ্যাপিং হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করছি ব্লগগুলো একটু তাড়াতাড়ি দেওয়ার, যাতে তোমরা যারা আমার ব্লগ দেখো, যারা আমাকে ভালোবাসো, তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ। তো এখানে আমি পুজোর রুমে চলে এসেছি, মেয়ের টেবিলটা গুছিয়ে দিলাম, যতটুকু পারি গুছিয়ে রাখি। কিন্তু জানো তো বন্ধুরা, আবার রাত্রি হতে হতে আবার যেন এলোমেলো হয়ে যায়। সকালে একদম পরিপাটি করে কাজকর্ম করে নিই, তারপরে আস্তে আস্তে ছেলে মেয়ে, বুঝতেই পারছো বাড়িতে দুটো বাচ্চা আছে, কি করব বলো, কিছু তো করার নেই না। আর একা হাতে কাজ করা যে কতটা কঠিন, যারা একা হাতে কাজ করে বন্ধুরা তারাই বোঝে। তো এখন আমি ভালো করে দেখো ঠাকুরের রুমটা পরিষ্কার করে দিচ্ছি। আর এখন আমার একটা জিনিস হয়েছে জানো তো, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে যদি ঠাকুরের রুমটা আমি ভালো করে পরিষ্কার না করি, আমার মনটা একদম ভালোই লাগে না। তো আগে হচ্ছে আমার ঠাকুরঘর পরিষ্কার করা, তারপরে যে বাদবাকি যে কাজগুলো আছে তো সেইগুলো আস্তে আস্তে করা। তো আমার গোপুসোনাকে মুখ টুক ধুয়ে দিয়েছি, তারপরে এখন আমার গোপুসোনাকে দেখো ভোগ নিবেদন করে দিচ্ছি। তারপরে আমার যে কাজগুলো আছে বাকি সেই কাজগুলো করব। তার মধ্যে তাড়াহুড়োও আছে, একটা জায়গা যাব, তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই রুমটার অবস্থা দেখতে পাচ্ছ, এখানে দুটো মানুষ কিন্তু ঘুমায়, কিন্তু দেখে মনে হচ্ছে কি অবস্থা, যত পরিষ্কার করে রাখি যেন সব গু করে রেখে দেয়। আমি এতটা পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি। আর পিছনে দেখতেই পাচ্ছ একটা টিভি আছে, এটা তো নিয়ে যেতে বলছি, কিছুতেই আমাদের দোকানে নিয়েই যাচ্ছে না। তো আমি ওর বাবাকে বললাম যে আর কতদিন এখানে থাকবে, দেখো সব সময় না ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না খুব ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আমার মনে হয় টিপটপ ঘর বাড়ি থাকবে, মনটাও সুন্দর থাকবে। বিছানা জড়ো তো আমার একদম পছন্দ হয় না, এই জন্য আমার বর বলে আমি নাকি প্রচণ্ড ছুচি বাই। বলো তো বন্ধুরা, এটা নিয়ে কোনো ছুচি বাইয়ের কথা হলো? এই ব্যাগগুলো দেখে তোমরা কি বুঝছো? সেই বিয়ের বাড়ির ব্যাগ, কিন্তু আমি এখনও পর্যন্ত ব্যাগগুলোকে ঠিকঠাক করতেই পারছি না। তো ব্যাগের মধ্যে কি আছে না আছে সবটা বের করলাম, ওরা কি পরে যাবে না যাবে। তো ছেলের স্নান হয়ে গেছে, তো ছেলেকে এখন আমি রেডি করিয়ে দেবো। মেয়ে তো ওইদিকে বললো মা আমি রেডি হয়ে যাচ্ছি। দেখো মেয়ে তো নিজে নিজে রেডি হয়ে যেতে পারে, ছেলেকে তো আমাকে একটু রেডি করাতেই হবে। আর এখন এই যে সকালে যে বাসি কাজগুলো আছে তো সেগুলো আস্তে আস্তে করবো। বাবুকে বললাম বাবু আজকে তো পয়লা বৈশাখ, আজকে তুমি বাবুকে ভাইকে পুজো করিয়ে দাও, আমি আজকে হবে না, যেহেতু আমি এই কাজগুলো করব। বাবুর জন্য নতুন একটা জামা নিয়ে আসা হয়েছে, ও মেয়ে বললো ঠিক আছে মা কোনো অসুবিধা নেই আমি করে দেবো। আমার মেয়ে আর ছেলে জানো তো বন্ধুরা, আমি বলছি না, ওরাও প্রচণ্ড ঠাকুর ভক্ত, ওরাও এত সুন্দর করে পুজো পাঠ করে, আমার এটা প্রচণ্ড ভালো লাগে। ছেলেও যে কি সুন্দর গপু ভাইকে স্নান করিয়ে দেওয়া, খেতে দেওয়া, এগুলো কি সুন্দর করে। মাঝে মাঝে আমাকে বলে আমি পাচ্ছি না, আবার একটু পর বলে ঠিক আছে আমি করে দিচ্ছি। এই যে জিনিস, আমি চাই আমি যে গপুকে এতটা ভালোবাসি, আমার ছেলে মেয়ে আমার বর সবাই যেন খুব খুব ভালোবাসে। আর তো সবাই কিন্তু সত্যি করে খুব ভালোবাসে। যখন ও প্রথম আমার জীবনে এসছিল তখন একটা অলৌকিক ঘটনা হয়েছিল, সেটা যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর আমি এটা বাস্তব বলছি, আমার জীবনে এখন যে কথাটা বলছি তোমাদেরকে, তো আমার একদম পুরো শরীরটা যেন কেঁপে উঠছে। ও আসার পর আমার যে এত ভালো একটা জিনিস হয়েছে তো আমি কল্পনা করতেও পারিনি। তো এই জন্য আমি আমার গপুকে প্রচণ্ড ভালোবাসি আর মানি যে সত্যি তুমি আছো, তুমি আছো বলেই আমার দুঃখ কষ্ট যতই থাক না কেন তুমি ঠিক একটু একটু করে সব কিছু ঠিক করে দিয়ে আমাকে নিজের লক্ষ্যে পৌঁছে দাও। তো এটাই হচ্ছে, তোমাকে আমি অনেক ভালোবাসি সত্যি করেই। তো যা হোক কাজ তো করছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে প্রচণ্ড বল খেলে, বল খেলে খেলে জামা কাপড় ব্যাগগুলো একদম নষ্ট করে দিচ্ছে, কি বলবো। তো তাড়াহুড়ো করে কাজ করছি, আমি যতটুকু পারি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু বাচ্চারা যদি গুছিয়ে গাছিয়ে না রাখে আমি কি করব বলো। তারপর আমার হয়েছে আজকে মাথাটা নষ্ট। কিসের জন্য মাথাটা নষ্ট হয়েছে বলো তো?
আমি না কি পরবো আর কি পরবো এটা ভেবেই পাচ্ছি না। আমার এটা হয়, তো তোমাদের কাদের কাদের হয় এটা একটু বলবে তো। একবার এটা পরছি, একবার এটা বের করছি, একবার ওটা বের করছি, মানে কোনটা পরে যে যাবো আমি ঠিক করতে পারছি না। তো এই দেখো একবার লেগিংস বার করছি, দেখো আমি যে আজকে সমস্ত পুটলোগুলো কিন্তু বার করেছি যে কোনটা পরে গেলে আমাকে ভালো লাগবে। তারপরে আবার ভাবছি একটা চুড়িদার আছে ওটা পরবো। আসলে আয়রন করতে না খুব কষ্ট হয় গো, আর লন্ডিতে যে ভালো ভালো চুড়িদারগুলো আয়রন করতে দিই অনেকটা টাকা নিয়ে নেয়, এই জন্য মনে হয় ধুর তার থেকে বরঞ্চ এইসব জামা কাপড় পরে যাওয়াটাই ভালো। কিন্তু আজকে ভাবলাম আজকে যেহেতু খুব ভালো একটা দিন, তো আর দরকার নেই, তো একটা ভালো কিছু পরে যাওয়াটাই ভালো। তো চলো এখন ঝটপট করে এই যে ব্যাগগুলো সব নামিয়েছি, গুছিয়ে নিই। এই যে ব্যাগের মধ্যে আমার মেয়েকে দেখো বলছি একটু হেল্প করে দিতে, তো একটা ফাইনালি জামা পেয়ে গেছি। আর চলো মেয়ে ওদিকে পুজো করবে, আমি তোমাদেরকে একটু দেখাবো। এখানে দেখো গপু ভাইকে স্নান করাবে, এই যে রেডি করছে। এই দেখো আমার দিদির মানে তার দিদির কোলে এখন গপু ভাই। তো স্নান টান করে কি সুন্দর করে দেখো রেডি টেডি করে ভোগ টোগ দিয়ে দিয়েছে। ওরাও তো বাচ্চা না বলো, ওরাও যে এই যে যাবার জন্য একটা আনন্দ হচ্ছে। আর আমরা সেরকমভাবে তো কোথাও বেরোতেও যাই না, মানে বেড়াতেও যায় না, ঘুরতেও যায় না। এই বাড়ির মধ্যে স্কুল টিউশনি আর টুকটাক আমি যতটুকু পারি নিয়ে যাই, কেন তোমাদের দাদা ভাইয়ের একদম সময়ই হয় না। আর আমার মেয়ে যে এতটা বড় হয়ে গেছে, আমার মেয়ে না প্রচণ্ড রাগ করে, বলে মা জানো তো রাস্তাতে বেরোলেই তোমাকে বলে নাকি আমি তোমার দিদি, মানে আমাদেরকে দুই বোন মনে হয়। তারপর দেখো আমি এই চুড়িদারটা পরেছি, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমি এখানে গপুকে নমস্কার করতে চলে এসেছি। তারপর যাব, অনেকটাই লেট হয়ে গেছে, ওরা মোটামুটি সাড়ে বারোটার মধ্যে আমাকে পৌঁছাতে বলেছে। তো আমি বললাম বাবু চিন্তা করো না, যদি রিক্সা নিয়ে যাই, যদি বাস না পাই আমি এখান থেকে ট্যাক্সি নিয়ে চলে যাব। আর বরমশাই তো চলে গেছে, মানে তোমাদের দাদাভাই আজকে চলে গেছে বাড়ি। তো বাবার আর মায়ের প্রচণ্ড শরীরটা খারাপ বলে ও বাড়ি গেছে। আমার শ্বশুরমশাইয়ের তো তোমরা জানো ক্যান্সার হয়েছে, এই কারণে প্রচণ্ড অসুস্থ থাকে, ভালো থাকে না মানুষটা। ওর জন্য সবাই একটু প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক। তো মাস মানে মোটামুটি মনে হয় এই এক মাসের মধ্যে ওনার আসার কথা আছে, ওনার চেক আপ আছে। তো বাবা এলে প্রচণ্ড খুব খুশি হয়। আর তোমরা তো দেখতেই পাও বাবার সঙ্গে ব্লগ বানাই, খুব ভালো উনি মানুষ। শ্বশুর বলে কথা না, উনি সত্যি একটা প্রচণ্ড ভালো মনের মানুষ যে আমাকে এতটা ভালোবাসে, কোনো সময় আমাকে বৌমার চোখে দেখেই না, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু পুরো মানে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু খুব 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 ভালো লাগবে। তো আমার ছেলেকে কীরকম লাগছে সেটাও বলো।
কাকুর বাড়িটা
তো আমরা দেখো মানে গাড়ি থেকে রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় যাচ্ছি কি করছি না করছি তো সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি।
গাড়ির পেছনে বসতে গেলে খুব রিস্ক লাগে। ওনাকে গিয়ে বলেছি পাঁচ মিনিটে পৌঁছে দাও বাড়ি। লাগিয়ে দাও।
তো দেখো আমরা রিক্সা নেওয়ার পর ভাবলাম যে ট্যাক্সি নিয়ে নিই, যেহেতু বাসের ব্যাপারটা অনেকটাই লেট যদি হয়ে যায়, আমাদেরকে অনেক তাড়াতাড়ি যেতে বলেছে। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতেই পারবে। আর এখানে দেখো মেয়ে বসে আছে, ওখানে হচ্ছে ছেলে। তো চলো যত তাড়াতাড়ি যেতে পারি ওখানে তোমাদের একটু ব্লগটা দেখাতে পারবো। আর আমাকে কীরকম লাগছে সেটাও কমেন্টে বলবে। দাঁড়াও। তো আজকে তো প্রচন্ড গরম, মানে সাংঘাতিক পরিমাণে গরম। তাও যা হোক তাড়াতাড়ি করে বাড়ির যতটুকু পেরেছি কাজ করে নিয়েছি। মেয়ে তো আজকে গপুকে সেবা করে দিয়েছে, আমি রাত্রে এসে কিছু একটা করব। তো চলো ওখানে গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। আমার ব্লগটা কিন্তু অবশ্যই দেখো।
তো বন্ধুরা তোমরা দেখে কিছু বুঝতে পারছো এটা কোথায় বলো তো? তো এখানে হচ্ছে আমার ছেলে মেয়ের ফুটবল খেলে, তো সেখানে আমাদের নেমন্তন্ন আছে। আমি প্রচণ্ড খুশি হয়েছি, মানে এত বছর পর একটা কোথাও এরকম যে রান্নাবান্না না করে নেমন্তন্ন, মানে এসে খাওয়া দাওয়া, কি যে আনন্দ হচ্ছে। দেখো রান্না করতে সত্যি করে ভালো লাগে না, প্রত্যেক দিন দুবেলা তিনবেলা রান্না করতে করতে যেন বিরক্ত হয়ে গেছি। কিন্তু আজকের এই দিনটা আমরা এত সুন্দর করে কাটাবো সেটা সত্যি করে ভাবতেই পারিনি। তো যা হোক, এখানে যারা ফুটবল খেলে তাদেরকে গিফট দেওয়া হচ্ছে, তারা খুব খুব ভালো ফুটবল খেলে। আর এখানে সত্যি করে ইনারা প্রচণ্ড ভালো। আমার ছেলে মোটামুটি ছেলে মেয়ে চার মাস হতে যাচ্ছে, এত ভালো কি বলবো। তো যা হোক ওখানে প্রোগ্রামটা হয়ে গেল, তারপরে খাবার দাবারের আয়োজন দেখতেই পাচ্ছ এতটা সুন্দর না কি বলবো। কি কি ছিল মেনুটা একটু তোমাদেরকে বলে দিই। ভাত, ডাল, বেগুনি ছিল, পটল আলুর তরকারিটা তো দারুণ হয়েছিল, মাছ ছিল, চিকেন ছিল, তার সঙ্গে ছিল এখানে চাটনি, পাঁপড়, আর তার সঙ্গে ছিল কি বলতো আইসক্রিম। তো এত সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য অনেক অনেক মানে thank you বা ধন্যবাদ আপনাদেরকে যে আমাদেরকে নেমন্তন্ন করেছেন, আমরা গেছি আনন্দ করেছি। আমরা না, অনেক গার্জেনদেরই নেমন্তন্ন ছিল, খুব আনন্দ করে কেটেছে। তো আমি বললাম বাবুকে যে তুমি ধরে খেতে পারবে কি না, আসলে ও তো হাতে ধরে খেতে পারে না, তো বলছে মা খেয়ে নেবো। ও ডাল ভাত আর মাছও নেয়নি, চিকেন একটু নিতে বলেছে, ও একদম খেতে পছন্দই করে না, ডাল ভাত হয়ে গেলেই যেন হয়ে যায়, ওর বাবার মতো প্রচণ্ড ডাল ভালোবাসে। তো এখানে দেখো আমি বকে বকে চিকেনটা নেওয়া করেছি, বেগুনিটা নিয়ে করেছি, কিন্তু ও খেতে চায়নি। তারপর অনেক কষ্ট করে বললাম বাবু তুমি এখানে রেখে খাও, যেহেতু হাতে রেখে ও খেতে পাচ্ছে না, ও পড়ে যাচ্ছে, যেহেতু ও খায় না এরকমভাবে। আমরা তো সবসময় তোমরা দেখতেই পাও আমরা মাটিতে বসে খেতে খুব পছন্দ করি, আমাদের ছোট্ট একটা টেবিল আছে, কিন্তু টেবিলে খাওয়াটা পছন্দ করি না। তারপরে তো আমার মেয়ের বায়না, মা এখান থেকে আমরা একটু কোথাও ঘুরতে যাব, কোথাও ঘুরতে যাব। তো আমি বললাম ঠিক আছে চলো আগে খাওয়া দাওয়ার পর্বটা হয়ে যাক, তারপরে নাইলে যাবো। আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমার মা মানে আমার মা বলছে দেখ, মানে আমার মেয়ে বললো মা রান্নাগুলো জানো তো খুব খুব সুন্দর হয়েছে। তারপরে আমি ভাবলাম চলো এবার আমার পালি খেয়ে নিই, তারপরে তো আবার বেরোতে হবে। তো চলো ঝটপট করে আমি সব কিছু আইটেমগুলো নিয়ে নিই। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি এখানে আসতে আসতে যাচ্ছি আর আমার খিদে পেয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, এক এক করে দেখো খাবারগুলো আমি নিতে নিচ্ছি আর তোমাদেরকে যতটুকু পারছি দেখাচ্ছি।
একটা সাইডে দেবে ভাই, আমি পরে চিকেনটা নিচ্ছি, এখন নেবো না। মোটামুটি আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব না কোথায় যাব এখনো ভাবছি, যেহেতু এখন রেডি। এই যে লেক মলের জন্য আবদার করছে, এই যে আমরা হচ্ছে সবাই রেডি ফেডি হয়ে বেশ খুব আনন্দ হয়েছে, সেটা তোমরা ব্লগটা দেখলেই তো বুঝতে পারবে, তাই না ফ্রেন্ড?
আবার ওখানে গিয়ে খাওয়া খাবো।
তো খুব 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 আনন্দ হয়েছে। তো এখন আমরা যাচ্ছি, এখনো অনেকজন আছে যারা স্যার আছে, তাদের খাওয়া দাওয়া হবে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তো সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো।
তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি লেক মলে। একটু লেক মলে ঘুরবো, ঘোরার পর টুকটাক যা মনে হলে কিছু কিনবো, না হলে কিনবো না। দরকারি জিনিস ছাড়া সত্যি করে অপচয় করতে ভালোবাসি না, যেটা দরকার হবে সেটাই কিনবো। জাস্ট ওই বাচ্চাদের জন্যই আসা, যেহেতু ওরা একটু আনন্দ পাবে। তো আমি এখানে টুকটাক দেখছি কি ভালো লাগছে না লাগছে। আর আজকে তো সেল, লাস্ট সেল মানে পয়লা বৈশাখ, বুঝতেই পারছো।
আমার মেয়েও দেখে যাচ্ছে, আমিও দেখে যাচ্ছি, এটা ওটা সেটা, কিন্তু পছন্দই হচ্ছে না। তো বাবুকে বললাম বাবু চলো যেটা দরকার সেটাই নেবো, বাদ বাকি জিনিসগুলো নেবো না, দরকার নেই। দেখো জামা কাপড় তো এই পয়লা বৈশাখে কেনা হয়েছে, প্লাস আমার মেয়ের বায়না হয়েছে মানে গড়িয়াহাট দিয়ে বাড়ি যাব। উফ, এদের বাচ্চাদের মানে কি বলবো, এরা আমাকেই পায় জানো তো বন্ধুরা। তারপর দেখো এখানে ওয়াটার বোতলগুলো দেখলাম খুব ভালো, বেশ অফারে দিচ্ছে, আর আমার বোতলগুলো প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তো এটা একটা আমি নিয়ে নিলাম, এটা খুব দরকারির একটা জিনিস। তো তারপর এখানে দেখো আমরা নেওয়ার পর বেরিয়ে যাচ্ছি। তারপর কোথায় যাব যাব করতে করতে মেয়ে বললো মা চলো আমরা একটু গড়িয়াহাট থেকে ঘুরে আসি। তো যেহেতু আমাদের বাড়িতে যাওয়ার পথেই গড়িয়াহাট, আর আমার গড়িয়াহাটটা তো প্রচণ্ড প্রিয় জায়গা, কি ভালো লাগে, আর আমি প্রচণ্ড মিস করি, আমি প্রচণ্ড গড়িয়াহাটে ঘুরতে ভালোবাসি। ইচ্ছে আছে আমার একটা ঘুরে ঘুরে পুরো গড়িয়াহাটের কাপড় জামা কাপড়ের কিনবো না, কিন্তু একটা ব্লগ তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। অনেকেই আমাকে বলেছে যে একটা গড়িয়াহাটের ব্লগ বানাও, বানিয়ে তুমি তোমার মানে ভিডিওতে দাও, মানে তোমার ইউটিউবে দাও, আমরা প্রচণ্ড খুশি হব। তো খুব গরম লাগছিলো, লস্যি খেয়ে নিলাম, মেয়ে তো খাবে না, বললো পেটটা ভরা আছে, আর আমি লস্যি খেতে প্রচণ্ড ভালোবাসি জানো তো বন্ধুরা। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি নিয়েছি।
প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, বাপরে বাপ, এত গরম বাইরে, গরমের জন্য মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে। তো বাড়িতে এসে গা হাত পা ধুলাম, কিছুটা কাজ ছিল সেটা করলাম। এই যে এখানে যে জামা কাপড়গুলো থাকে তো সেগুলো এখানে গুছিয়ে রাখলাম, জামা কাপড় সব যেগুলো পরে গেছিলাম সব কাচতে টাচতে দিয়ে এখন বসে ভাবলাম একটু গড়িয়াহাটে শপিং করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে বুঝতে পারছো পয়লা বৈশাখের দিনেও শপিং বাদ যায় না, কি করবো বলো, যেগুলো দরকার ছিল সেগুলো টুকটাক নিয়ে নিয়েছি। এখানে দেখো দুটো জলের বোতল নিয়েছি, এই যে নিরানব্বই টাকা দাম ছিল বলে আমি নিয়েই নিলাম দুটো। এটাও লেক মল থেকে নিয়েছি, একটা ছেলে আর একটা আমার, মানে ফ্রিজে রাখবো, ঠান্ডা জল খেতে হবে এখন, বুঝেছো তো বন্ধুরা। আর আমার ছেলে তো বুঝতে পারছো এই একখানা কি পাখা নাকি, এই একটা নিয়েছে, জানি না কতদিন থাকবে এইটা একটা, এইটা নিয়েছি। আর নাইটিগুলো আমার একটু খারাপ হয়ে গেছিলো, রং চটে গেছিলো, তো দুটো নাইটি নিলাম, দুশো টাকা করে নিল। এই দেখো নাইটির কালারগুলো দেখো, কটন কিন্তু ভালো, দুশো টাকা করে, বাইরে আমি দেখছিলাম আড়াইশো টাকা তিনশো টাকা। এখানে দেখো একটু বড় হচ্ছে, কেটে নিতে হবে। এই একটা নাইটি, এগুলো সব জল কাচা করবো। আর হচ্ছে এই একটা কালার, এই তো এই দুটো নিয়েছি নাইটি। আর কি নিয়েছি, ও একটা মেয়ের জন্য নিয়েছি ড্রেস, এটাও কাচতে দেবো কেন বাইরে ঝুলে তো, এটা হচ্ছে আমার মেয়ের আর একটা ড্রেস। এই দেখো বাইরে পড়তে টরতে যায়। আর আমি নিয়েছি দেখো, আমার বাজারে কিন্তু শেষ নেই। এখানে নিয়েছি আমি প্যান্ট, এই দেখো এই প্যান্টগুলো আরেকটা নিয়ে নিয়েছি, কেন গরমের ছুটিতে আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য একটু ভাবলাম কেনাকাটা করে নিই। আর এটা খুব কম দামে পেলাম তো নিয়ে নিলাম। জানি না কীরকম লাগছে, শুধু জাস্ট একটা জায়গায় একটু মানে কাটা আছে, এই দেখো এই জায়গাটা প্রচণ্ড ডিপ, তো এইটাতে ভাবছি আমি একটু কাজ করে নেবো নিজে থেকে, তাহলে এটা খুব সুন্দর হয়ে যাবে। এটা কিন্তু খুব কম দাম নিয়েছে, মাত্র দুশো টাকা নিয়েছে, খুব ভালো লাগলো তো আমি নিয়ে নিলাম। এটা একটা কিন্তু ভাবছি না পুরো একদম পিওর কটন, এই জন্য এটা। আর একটা দোকানে কিন্তু কিনবো বলে আমি যাইনি জানো তো বন্ধুরা, আমি জাস্ট আমি একটু এত গরম লেগেছিলো এসির হাওয়া খেতে গেছি, এসির হাওয়া খেতে গিয়ে কি আর করবো বলো, পছন্দ হয়ে গেল। এখানে একটা নিয়ে নিয়েছি জেগিন্স আমার, আর এখানে নিয়ে নিয়েছি এই একটা গেঞ্জি এই কালারের। আর অনেকগুলো গিফট দিয়েছে, তোমার হচ্ছে একটা মাজা, চকলেট, পেন এগুলো দিয়েছে। এবার কী করবো বলো, না কিনলে কি ফাঁকা হাতে ফিরা মানে ফেরত যায়, মানে ভাবলাম কিছু কিনবো না, কিন্তু কিনে আমাকে আসতে হলো। মানে আমি ভাবলাম এটা এগুলো না নিলেই হতো, কিন্তু যা হোক এটা আমার দরকারের কাজে লেগে যাবে, বাইরে ঘুরতে টুরতে যেতে হয় বা হয়তো ব্লগের জন্য বাইরে যদি মানে শ্যুট করতে যাই। তো চলো আজকের পয়লা বৈশাখের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আর ব্লগটা বড় করছি না, তো চলো এখনকার জন্য টাটা, বাই বাই।
তুমি লিপস্টিকটা ডিম্পল লিপস্টিকটা।